এবার ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। দেখেন, ইরানে সম্প্রতি সরকার পতন হতে যাচ্ছে, কড়া আন্দোলন চলতেছে, ইরানের পরিস্থিতি ভয়াবহ, অনেকে এই খুশিতে হাততালি দিচ্ছে, কিন্তু প্রকৃত ঘটনা কি সেটা অনেকেই জানে না। দেখেন, ইরানে মূলত যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার মুদ্রাস্ফীতি, জিডিপির সমস্যা, টাকার মান একেবারে তলানিতে চলে গেছে, এতে করে বিক্ষোভ করতেছে। এখন এই বিক্ষোভটা সরকার পতনের বিক্ষোভ কিনা? হ্যাঁ, এটা কিন্তু সরকার পতনের যে বিক্ষোভ না, কিন্তু এটাকে সরকার পতনের বিক্ষোভে রূপান্তরিত করতেছে আমেরিকা। দেখেন, ট্রাম্পকে কেন ক্ষমতাচ্যুত করবেন? মাঝখান দিয়ে খবর এসেছিল যে কোনো মুহূর্তে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি দেশ ত্যাগ করবেন, রাশিয়া নাকি তিনি পালিয়ে যাবেন। দেখেন, এগুলা কিন্তু ভিত্তিহীন। প্রকৃতপক্ষে যদি আপনি খোঁজ নিয়ে দেখেন, ইরানের প্রায় 70%-এরও বেশি মানুষ বর্তমান সরকারকে পছন্দ করে। তবে 20 থেকে 30% মানুষ ইরানে ধর্মীয় শাসন চায় না, যার কারণে তারা নানাবিধ বিভিন্ন সময় উস্কানিমূলক কর্মকাণ্ড করে। এই যে এখন যে আন্দোলনটি চলতেছে, যেটা দেখা যাচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে সরকার পতনের আন্দোলন হিসেবে অনেকে দেখতেছে। এখন এখানে কিন্তু বারবার আগুনে ঘি ঢালতেছে ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের মধ্যে পশ্চিমাদের এখন মাথা ব্যথার কারণ শুধুমাত্র ইরান। ইরানটা যদি কোনো রকম খাইয়া দিতে পারে, তাহলে বলতে পারেন পশ্চিমারা একেবারে সাফল্য পাওয়া যাবে। এজন্য প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে পশ্চিমারা বিভিন্ন প্ল্যান তৈরি করে কিভাবে ইরানকে শেষ করে দিবে, নানা অজুহাত খুঁজে, নানা কারণ খুঁজে, এমনি তো নিষেধাজ্ঞার উপর নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। এখন ইরান মধ্যপ্রাচ্যের এমন একটি রাষ্ট্র, আপনার ধর্মীয় রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, পুরা পশ্চিমাদের আউলা ঝাউলা করে রাখছে। না পারতেছে পালাইতে, না পারতেছে গিলতে। পশ্চিমাদের এখন অবস্থা হয়েছে সেরকম। এখন এই যে মুদ্রাস্ফীতি, জিডিপির যে হার, সেটাকে কাজে লাগিয়ে যে বিক্ষোভ করতেছে, সেটাকে সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে এখানে ইরানে এই ধরনের কিছুই ঘটবে না। দেখেন, পরবর্তীতে উল্টো ট্রাম্পকে হুঁশিয়ারি দিচ্ছে যে প্রয়োজনে ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করা হবে, হুঁশিয়ারি খামেনির। ঘটনা কি একটু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুক্রবার রাষ্ট্র টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় বিদেশি মদতপুষ্ট শক্তিশালীগুলোর বিরুদ্ধে ইরানকে অস্থিতিশীল করার অভিযোগ তোলেন খামেনি। তিনি বলেন, ট্রাম্পের জানা উচিত যে রেজা শাহ মোহাম্মদ রেজা শাহের মতো বিশ্ব স্বৈরশাসকরা তাদের অহংকারের চূড়ায় পৌঁছে পতনের মুখে পড়েছিল, তাকেও ট্রাম্প একদিন পতন বরণ করতে হবে। অস্থিরতার মুখে ইরান কিছু পিছু হটবে না উল্লেখ করে খামেনি বলেন, ইরান হাজারো সম্মানী মানুষের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে। ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িতদের সামনে এই দেশ কখনোই মাথা নত করবে না।
দেশজুড়ে চলমান বিক্ষোভের প্রসঙ্গে খামেনি বলেন, বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্টকে খুশি করতে এইসব কর্মকাণ্ড চালাচ্ছে। যারা ট্রাম্পকে স্পষ্ট করতে চায়, সন্তুষ্ট করতে চায়, সে যদি সত্যি জানতো কিভাবে একটি দেশ চালাতে হয়, তাহলে নিজের দেশটাই ঠিকভাবে চালাতো। যুক্তরাষ্ট্রের ভেতরে অসংখ্য সমস্যা রয়েছে। তরুণদের উদ্দেশ্যে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, প্রিয় যুব সমাজ, তোমরা প্রস্তুতি ও ঐক্য ধরে রাখো। ঐক্যবদ্ধ একটি জাতি যে কোনো শত্রুকে পরাস্ত করতে সক্ষম। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ইরানে প্রায় 2 সপ্তাহ আগে শুরু হওয়া আন্দোলন জোরদার হয়েছে। সরকারি ভবনে আগুন ধরিয়ে দেওয়ার মতো সহিংস ঘটনাও ঘটেছে। দেখেন, আবার খেয়াল করেন, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদ ইরানের প্রায় 2 সপ্তাহ আগে শুরু হওয়া আন্দোলন জোরদার হয়েছে। সরকারি ভবনে আগুন ধরে দিয়েছে। তার মানে কি, এই যে মুদ্রাস্ফীতির যে ঘটনা, টাকার মান একেবারে তলানিতে যাওয়া, এতে করে তাদের জীবনযাত্রার মান একেবারে খারাপ অবস্থায় পৌঁছেছে। দ্রুত ইরান সরকার এই সংকট থেকে উত্তোলনের জন্য তাদের অর্থ মন্ত্রণালয়ের অর্থমন্ত্রীকে পরিবর্তন করেছে সম্ভবত, যেটা শুনেছি। ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেট ব্লকস জানিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে ইরান কর্তৃপক্ষ সারা দেশে সম্পূর্ণ ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়। শুক্রবার ভোরে সংস্থাটি জানায়, ব্যাপক ব্যাপক বিক্ষোভ দমন করতে টানা 12 ঘন্টা ধরে কার্যক্রম অফলাইনে রয়েছে ইরান। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস নিউজ এজেন্সির দাবি, এই অস্থিরতা অন্তত 34 জন বিক্ষোভকারী ও 4 জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছে। এছাড়া প্রায় 2200 জনকে গ্রেপ্তার করা হয়েছে, সূত্র ইরান ইন্টারন্যাশনাল ড্রোন। আমাদের বাংলাদেশকে নিয়ে যদি উদাহরণ দিই, দেখবেন শেখ হাসিনা যখন পালিয়ে যাচ্ছে, পালায়নি, তখন দেখবেন কিছু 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 দুষ্কৃতিকারীরা শেখ হাসিনার পক্ষে হয়ে ডোনাল্ড ট্রাম্পের ছবি পেস্টুনি ব্যানার সাজিয়ে আন্দোলন করতেছে। পরে যখন মানে এটা যুক্তরাষ্ট্রকে দেখানোর চেষ্টা করতেছে যে এটা ডোনাল্ড ট্রাম্পকে কত সম্মান জানাচ্ছে। তো ইরানের 20 থেকে 25% মানুষ ধর্মীয় শাসন চায় না, ধর্মীয় শাসনের বিরোধী। তো এই 20 থেকে 30% মানুষকে কাজে লাগিয়ে ডোনাল্ড ট্রাম্প কিছু একটা করার চেষ্টা করতেছে। দেখেন, ইরানে মাত্র 92.6 মিলিয়ন মানুষ বসবাস করে। এর মধ্যে 20-30% মানুষ ধর্মীয় শাসন চায় না, কিন্তু সরকারের বিরুদ্ধে নয়। আবার এই 20-30% ভিতরে 10 থেকে 20% মানুষ বাইরের এজেন্ডার মাধ্যমে তারা প্রভাবিত হয়েছে। আবার 4% মানুষের কোনো মতামত নেই। বেশিরভাগ মানুষই বর্তমান সরকারের সন্তুষ্ট, কারণ তারা জানে এই আয়াতুল্লাহ খামেনি যদি, এই সরকার যদি পতন হয়, তাহলে ইরানকে তেলে ভাজা খেয়ে ফেলবে।
পশ্চিমারা, এটা সবাই জানে, বুঝে। এখন ইরানে কিন্তু ধর্মীয় শাসনটা খুব মারাত্মক কঠোরভাবে পালন করা হয়। বেপর্দায় থাকতে পারবে না, উল্টাপাল্টাভাবে চলাফেরা করতে পারবে না, এটা হচ্ছে মূল মাথা ব্যথা। ইতিমধ্যে আপনারা দেখেছেন আয়াতুল্লাহ খামেনির ছবিতে আগুন ধরিয়ে আপনার মেয়েরা ধূমপান করতেছে। এইগুলো সবকিছু হচ্ছে ট্রাম্পের চাল, কিন্তু ইরানের সাথে এত চালাকিরি করে লাভ নাই। এরা নিজেদেরকে এমন এক জায়গায় নিয়ে গেছে, খেয়ে ফেলবে পশ্চিমাদেরকে, এত উল্লাস হওয়ার কোনো প্রয়োজন নেই।